এক ছিল ঘন অরণ্য। সেখানে বাস করত এক শক্তিশালী কিন্তু বোকা বাঘ। জঙ্গলের সবাই তাকে ভয় পেত, কিন্তু সবাই জানতো বাঘটা মাথা মোটা, সহজে ঠকানো যায়। একদিন সকালে বাঘটা শিকার খুঁজতে বেরিয়েছে, অনেক ঘুরেও কিছু পাচ্ছিল না। ঠিক তখনই সে এক চালাক শেয়ালকে দেখতে পেল। শেয়ালটা একটা গাছের নিচে বসে পাকা ফল খাচ্ছিল। বাঘের মুখে জল এসে গেল। সে ভাবল, এই শেয়ালটা আজ আমার দুপুরের খাবার। বাঘ গর্জন করে উঠল আর বলল,
ওরে শিয়াল, আজ তুই আমার হাতে পড়েছিস, প্রস্তুত হয়ে যা।
শেয়াল তখন হেসে উত্তর দিল,
ওহে বাঘ ভাই, তুমি যদি আমায় খেতে চাও তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু জানো, আমি এই জঙ্গলের রাজা।
তুই রাজা? সে আবার কেমন কথা?
বিশ্বাস না হলে চলো, তোমাকে প্রমাণ দেখাই।
বোকা বাঘ রাজি হয়ে গেল। শেয়াল তাকে নিয়ে গেল একটা বড় পুকুরের ধারে। দুপুরের রোদে পুকুরের জল ঝকঝক করছিল।
দেখো, ওখানে আমার রাজ্যের প্রতিবিম্ব। আমি তো ওই সোনালি আলোয় রাজত্ব করি।
বাঘ পুকুরের জলে নিজের আর শেয়ালের প্রতিবিম্ব দেখে বিভ্রান্ত হয়ে গেল। সত্যি জলে এমনভাবে দেখা যাচ্ছিল যেন শেয়ালের পাশে কোনো ঝলমলে আলো আছে। বাঘ বিশ্বাস করে ফেলল।
মহারাজ, আমি জানতাম না আপনি এই জঙ্গলের রাজা। আমায় ক্ষমা করুন। ঠিক আছে, তবে রাজাকে খাওয়া মানে বিপদ ডেকে আনা। তুমি যদি আমার সেবা করো তাহলে আমি তোমায় খাবার জায়গা দেখিয়ে দেব।
বাঘ তাড়াতাড়ি রাজি হলো। শেয়াল তাকে নিয়ে গেল এক শিকারীর ফাঁদের কাছে, যেখানে একটি মৃত হরিণ পড়েছিল।
দেখো, এই রাজা তোমার জন্য উপহার পাঠিয়েছেন।
বাঘ খুশি হয়ে ঝাঁপিয়ে পড়ল মৃত হরিণের উপর, কিন্তু সে বুঝল না যে নিচে শিকারীর ফাঁদ পাতা। মুহূর্তেই তার পা আটকে গেল। বাঘ তখন চিৎকার করে বলতে লাগলো,
বাঁচাও, বাঁচাও!
শেয়াল তখন হেসে উত্তর দিল,
ওহে বোকা বাঘ, এখন বুঝলে রাজাকে? বিদায়।